আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জি, ভালো তো থাকবেনই। কারণ হচ্ছে যদি ফেসবুকে, ইউটিউবে আপনি গান দেখে সময় কাটান, টিকটকে সময় কাটান, তাহলে তো ভালো থাকবেনই। কিন্তু আসলে এখন ভালো থাকাটা সেটা কিন্তু ভালো নয়। কারণ আপনি যে সময়টা নষ্ট করেছেন এই সময়টা কিন্তু আপনি আর ফিরে পাবেন না। তাই আমি বলবো, যারা এখন ফেসবুকে বা ইউটিউবে, টিকটকে সময় নষ্ট করছেন, এই সময়টা নষ্ট না করে এখান থেকে আপনি কিছু সময় আপনি কোনো স্কিল শিখার কাজে ব্যয় করুন, তাহলে আপনার বাকি জীবনটা দেখবেন যে স্মুথলি যাবে। কারণ হচ্ছে এখন কিন্তু আপনি যে সময়টা নষ্ট করছেন ফেসবুকে, ইউটিউবে, এই সময়টা দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিভাবে? হ্যাঁ, ফ্রিল্যান্সিং করে। আপনারা তো শুনেছেন ফ্রিল্যান্সিং এর কথা। ফ্রিল্যান্সিং এর মধ্যে যে আপনার ডিজিটাল মার্কেটিং বলি, আপনি কিন্তু এই ডিজিটাল মার্কেটিংয়ে মোবাইলে বসে বসে করছেন, কিন্তু আপনি মার্কেটিং কারো কোম্পানির জন্য করছেন না, আপনি হয়তো নিজে সময় কাটাচ্ছেন এবং অন্যদের মার্কেটিংগুলো দেখছেন। আর আপনি যদি এই কাজটা শিখে বিভিন্ন কোম্পানির জন্য মার্কেটিং করেন এবং কিছু টাকাও যদি ইনকাম করতে পারেন, তাহলে কেমন হয়? জি, মোবাইল দিয়ে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্স আমি বলতেছি সেটার কথা। একমাত্র বাংলাদেশে আমরা মোবাইল দিয়ে ডিজিটাল মার্কেটিং শিখাই। আপনি ট্রাই করতে পারেন। কেন সহজ আমরা বলি মোবাইল দিয়ে? কারণ হচ্ছে মোবাইলের অপশনগুলো কিন্তু আপনি আগে থেকে জানেন, অনেক কিছু আপনার প্র্যাকটিস করা আছে, শুধুমাত্র আপনি জানেন না যে কিভাবে আসলে এই কাজটা করে ইনকাম করতে হবে। সেটার দায়িত্ব আমাদের। আমরা আপনাদেরকে সুন্দরভাবে শিখাবো এবং বুঝিয়ে দিব যে আসলে মোবাইল দিয়ে ডিজিটাল মার্কেটিং শিখে আপনি বাংলাদেশ থেকে এবং মার্কেট প্লেসে কাজ করে ইনকাম করতে পারবেন।